জাতীয় news portal Day Night News, আমরা সত্যের পথে।
নাসিরনগরে শিশু হাবিবা ধর্ষণ ও হত্যা, মানবিক ট্র্যাজেডিতে অদ্ভুত নীরবতা, ন্যায় বিচারের দাবি। প্রতিবেদক রুমান খান, ব্রাহ্মণবাড়িয়া। নাসিরনগরে আট বছরের শিশু হাবিবা আক্তারকে ধর্ষণ ও নির্মমভাবে হত্যার ঘটনায় স্থানীয় সমাজে তীব্র ক্ষোভের সঞ্চার হলেও বৃহত্তর পরিসরে এটি নিয়ে বিরাজ করছে এক অদ্ভুত নীরবতা। অন্যদিকে, পশুর প্রতি সামান্য নিষ্ঠুরতার ঘটনায় সোশ্যাল মিডিয়া এবং জাতীয় গণমাধ্যম মুহূর্তে যে উত্তাল হয়ে ওঠে, সমাজের এই বৈপরীত্য দেশের মানবিক মূল্যবোধ নিয়ে গভীর প্রশ্ন তুলেছে। ক্ষুব্ধ নাগরিক সমাজের প্রতিনিধি ও বিশ্লেষকদের মতে, দেশে ক্রমবর্ধমান মানব ট্র্যাজেডির খবর এবং সেই খবরগুলোর দ্রুত ভুলে যাওয়া সমাজের মধ্যে এক ধরনের সংবেদনশীলতা ডিসেন্সিটাইজেশন কমিয়ে দিচ্ছে। তাদের অভিযোগ, মিডিয়া ও সোশ্যাল মিডিয়ার ভাইরাল অর্থনীতি মানুষের জীবনের চেয়ে চাঞ্চল্যকর ও নিরাপদ ক্ষোভের বিষয়কে বেশি গুরুত্ব দিচ্ছে, যা শুধুমাত্র সাময়িক মনোযোগ আকর্ষণ করে। এ প্রসঙ্গে একজন নাগরিক সমাজের কর্মী মন্তব্য করেন, হাবিবা মাটিতে পড়েছিল, তার ক্ষত, যন্ত্রণা কোনো ক্যামেরা দেখেনি, কোনো মিডিয়া ভাইরাল করেনি, কারণ সে কুকুর ছিল না, সে ছিল মানুষ। এই নীরবতা প্রমাণ করে এই দেশে মানুষের জীবনের মূল্য সত্যিই সস্তা। সমাজের এই ভণ্ডামি বন্ধ হওয়া দরকার। বিশ্লেষকদের মতে, এই ঘটনা সমাজের নৈতিক ভিত্তি এবং মূল্যবোধের দ্রুত পতনকে তুলে ধরে। যেখানে পশুর প্রতি নিষ্ঠুরতা নিয়ে সহজে জনমত তৈরি হয়, সেখানে মানব শিশুর প্রতি চরম নৃশংসতা নিয়ে সমাজের বৃহত্তর অংশ বিস্ময়করভাবে নীরব। নাগরিক সমাজ এবং হাবিবার শোকাহত পরিবারের পক্ষ থেকে এই পরিস্থিতিতে প্রশাসনের কাছে কঠোর ও দ্রুত ন্যায় বিচারের দাবি জানানো হয়েছে। তাদের মূল দাবি যেন মানুষের জীবন কোনোভাবেই পশুর চেয়ে কম মূল্যবান না হয় এবং নৃশংসতার সঙ্গে জড়িত অপরাধীর বিচার যেন দ্রুত ও দৃষ্টান্তমূলক হয়। এই নীরবতার অবসান ঘটিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করাই এখন সময়ের দাবি।